আসসালামু আলাইকুম। আহ, আজকে যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে আহ, আপনি আপনার কম্পিউটারে কাজ করছেন, কাজ করতে করতে হঠাৎ উঠে গেলেন বা এই মুহূর্তে কাজ করার দরকার হচ্ছে না, কিন্তু একটু পরে আবার কাজ করবেন। তো সেক্ষেত্রে আপনার কম্পিউটারের যে সুরক্ষাটা এবং কম্পিউটারের যে খরচ, কম্পিউটার খুব বেশি খরচ নেয় না, সব কম্পিউটারের মধ্যে সবচেয়ে বেশি খরচ নেয় হচ্ছে মনিটরটা, মনিটরের যে পাওয়ার সবচেয়ে বেশি খায়। তো এই জিনিসটাকে আপনি কিভাবে মানে কমাবেন, রিডিউস করবেন এবং একই সাথে দেখা গেল যে আপনি জরুরি দরকারে উঠে গেলেন, তো আপনি কম্পিউটারে যে passward দিয়েছেন সেটা আর দিতে পারলেন না বা কম্পিউটারের সুরক্ষা থাকলো না, আরেকজন এসে বসলো, হাবিজাবি নাড়াচাড়া করলো, আপনার ডকুমেন্টগুলোতে সমস্যা হয়ে গেল। এটা যাতে না হয় এটা কিভাবে আপনি করবেন, অটোমেটিক এটা আপনি করে দিতে পারবেন চাইলে। জাস্ট কন্ট্রোল প্যানেলে যান, আমি সরাসরি একবারে দেখাচ্ছি কিভাবে। কন্ট্রোল প্যানেলে যান আপনি, গিয়ে হার্ডওয়্যার অ্যান্ড সাউন্ড এটাতে ক্লিক করেন। আমার আগে মেনশন করে দিচ্ছি যে এই ক্যাটাগরিতে আপনি কিন্তু চেঞ্জ করতে পারেন। আপনি যে স্মল আইকন দিলে এইগুলো সবগুলো ইয়ে করতেন, এটা আমার কাছে খুবই হিজিবিজি লাগে, খুঁজে বের করা খুবই ঝামেলা। সেই তুলনায় আমি এটা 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 খুবই একটা ভালো ইয়ে যে এখানে সরাসরি জাস্ট অপশনগুলোর মাধ্যম থেকে বের করে নেওয়া যায়। হার্ডওয়্যার অ্যান্ড সাউন্ড পাওয়ার অপশনে ক্লিক করেন আপনি। হুম পাওয়ার, এই যে ব্যালেন্স পাওয়ার, এখানে যদি না থাকে আপনি ব্যালেন্স পাওয়ার এভাবে রিকমেন্ড দেয়া আছে তারা এখানে। হুম এই যে অপশনটা require a password on wake up, হুম তো আপনি এই যে এখানে লেখা আছে when I press the power button, এটা শাটডাউন হয়ে যাবে। আপনি চাইলে সেটাকে পাওয়ার বাটনে ক্লিক করলে এটা স্লিপে চলে যাবে কিনা বা হাইবারনেটে যাবে কিনা। স্লিপ আর হাইবারনেটটা প্রায় একই জিনিস। হুম হাইবারনেট হচ্ছে আপনাকে আবারও পাওয়ার বাটন ক্লিক করে এ করতে হবে, কিন্তু স্লিপটা আপনি কিবোর্ড বা মাউসে কোনো বাটন ক্লিক করলে হয়তো বা চলে আসবে। শাটডাউন দিলে তো শাটডাউনই। আপনি যখন স্লিপ বাটন ক্লিক করবেন তখন এটা স্লিপে চলে যাবে। হুম এই যে এখান থেকে এখান থেকে এই যে স্লিপ বাটন এখানে ক্লিক করলে এটা স্লিপে চলে যাবে। এইটা কই গেল, এই দেখেন অপশন আছে ক্রিয়েট এ পাওয়ার প্ল্যান, এখানে আপনার যে একটা ব্যালেন্স দেওয়া আছে। হুম এই যে এখানে ক্লিক করেন চেঞ্জ সেটিংস ফর the plan, এখানে আপনার এই যে কম্পিউটার যখন স্লিপে যায় তখন আপনি কি করবেন, হুম তো change when the computer sleeps, এই যে টার্ন অফ the display, এখানে দশ মিনিট দেওয়া আছে। তো আপনি আপনার ফাইভ আওয়ার থেকে নেভার, ম্যাক্সিমাম ফাইভ আওয়ার পর্যন্ত, এরপরে নেভার, কখনোই স্লিপে যাবে না, এরকম একটা ব্যবস্থা করে রাখতে পারেন। হুম আমি মূলত যেটা করি সেটা হচ্ছে যে আমি তিন মিনিট বা পাঁচ মিনিটে হচ্ছে মনিটরটা স্লিপে পাঠিয়ে দিই। তো তিন মিনিট মাঝে মাঝে দেখা যায় যে আমি একটা ডকুমেন্ট পড়ছি, তিন মিনিটের বেশি হয়ে গেল, তখন ঝামেলা হয়, মনিটর অফ হয়ে যায়, সেক্ষেত্রে আমি পাঁচ মিনিট দিয়ে রাখি। আর কম্পিউটারটা স্লিপে কখনো যাবে, কম্পিউটারটাকে আমি তিন মিনিটের মাথায়, আমরা এটা আমি যেটা করি আর কি, হ্যাঁ কম্পিউটারটাকে তিন মিনিটে আমি স্লিপে পাঠিয়ে দিই। এখানে আপনার অ্যাডভান্স পাওয়ার সেটিং আছে, এগুলো চাইলে এখান থেকে এই যে ব্যালেন্স যেটা দেওয়া আছে সেটা আপনি এখান থেকে আরও ইয়ে, এগুলো আপনাদের দরকার হবে না, হ্যাঁ এতটুকু এত অ্যাডভান্স কোনো প্রয়োজন নেই। আপনি রিস্টার্ট ডিফল্ট সেটিং দিয়ে দিলে আগের মতোই তিরিশ মিনিট বা এইভাবে চলে আসবে। আপনি এটা চাইলে দেখেন যে ডিসপ্লে আপনার পাঁচ মিনিটে অফ করে দিচ্ছেন, দশ মিনিটে, আপনি যখন মন চায় এটা করেন। ডিসপ্লে আপনি যতটুকু পাওয়ার সেভ করতে চান, কিন্তু কম্পিউটার কখন স্লিপে যাবে, সাপোজ যে আপনি খুব দ্রুত ঘন ঘন ওঠা ওঠানামা করছেন, মানে যাওয়া আসা করছেন, সেক্ষেত্রে আপনি দেখেন যে তিন মিনিটের মধ্যে এটাকে কম্পিউটারে স্লিপে পাঠিয়ে দিলেন, আপনি একটা জায়গাতে হুট করে বের হয়ে গেলেন, তিন মিনিটের মাথায় আপনার কম্পিউটার কিন্তু স্লিপে চলে যাবে। হ্যাঁ, আপনাকে কোনো হাত দিতে হবে না, আপনি জাস্ট যেভাবে রেখে গেছেন সেভাবেই থাকবে, যদি না যদি না সেখানে মানে রানিং ভিডিও চলে, হুম এ বাদে যে কোনো ইয়েতে আপনার কম্পিউটার তিন মিনিটের মাথায় স্লিপে চলে যাবে। হুম, তো এটা আমি ডিসপ্লে পাঁচ মিনিটের মাথায় ইয়ে করে দিচ্ছি, দিয়ে সেভ চেঞ্জ দিলাম। এখন আমি যদি তিন মিনিট কম্পিউটার এভাবে রেখে দেই, হুম এখন যেহেতু রেকর্ড হচ্ছে সেহেতু এটা কাজ হয়তো বা করবে না, কিন্তু আমি যদি নর্মালি সাপোজ যে এগুলো সব কিছুই নেই, আপনি আপনার মনিটরটা এভাবে রেখে দিয়েছেন, বা এই ধরেন যে আমার এভাবে ট্যাব খোলা আছে, হুম বা ইয়ে খোলা আছে, কিন্তু এগুলো বন্ধ, আমি কোনো কিছু টাচ করছি না, তিন মিনিটের মাথায় এই জিনিসটা একা একাই স্লিপে চলে যাবে। পাঁচ মিনিটের মাথায় আমার ডিসপ্লেটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে, একদম নর্মাল। পাওয়ার যেভাবে সেভ হচ্ছে একই সাথে আপনার সিকিউরিটি রক্ষা হচ্ছে, এইটা এতটুকুই। হ্যাঁ, আপনি চাইলে এইভাবে আপনার কম্পিউটার স্লিপিং ইয়েতে রেখে আপনার পাওয়ার সেভ থেকে শুরু করে নিজের সুরক্ষা সব বজায় রাখতে পারেন। ওকে, অনেক ধন্যবাদ সবাইকে। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই, এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। আর পরবর্তীতে এই ধরনের ভিডিও ছোট ছোট, আমি বলেছি যে ছোট ছোট এই ধরনের ভিডিও আমি দিতে থাকবো, যাতে করে আপনাদের এগুলো কাজে লাগে ছোট ছোট দরকারে। হুম, ধন্যবাদ সবাইকে।